আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে রেডি হলাম রহিমআফরোজ কোম্পানির কিছু টিউবুলার ব্যাটারি নিয়ে। অনেক ভাই আইপিএস কিনে থাকেন, বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস, কিন্তু ভালো মানের ব্যাটারি না হলে সে আইপিএস গুলোতে কিন্তু ভালো সার্ভিস পান না। সেসব ভাইদের জন্য রহিমআফরোজ কোম্পানির আইটিবি সিরিজের যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি। প্রিয় দর্শক, এগুলো আমাদের নতুন স্টকের মাল, ঈদের পরে আসছে মালগুলো, একদম মানে ঈদের দুই দিন আগে আসছে মালগুলো, একদম মানে রিসেন্টলি তৈরি হয়েছে এই মালগুলো। প্রিয় দর্শক, আমাদের কাছে রহিমআফরোজের আইটিবি সিরিজের একশো, একশো বিশ এম্পিয়ার, একশো পঞ্চাশ এবং দুইশো, এবং এখানে দেখছেন Rtb two hundred tall tube যে ব্যাটারিগুলো, এগুলো হিউজ পরিমাণে স্টক আছে। প্রিয় দর্শক, এগুলো আয়োজন, যত আয়োজন সব কিন্তু আপনাদের লক্ষ্য করে এই আয়োজন, আপনাদের জন্য এই ব্যাটারিগুলো। প্রিয় দর্শক, অনেক অসাধু ব্যবসায়ী আছেন যারা আইপিএস এর ব্যাটারির নামে গাড়ির ব্যাটারি আপনাদের ধরিয়ে দেয়। আপনারা সাধারণ ক্রেতা, আপনারা কিন্তু অনেক কিছুই জানেন না যে কোনটা গাড়ির, কোনটা আইপিএস এর, কোনটা ভালো পারফরমেন্স পাবেন। আসলে এই ধরনের বিড়ম্বনায় পড়ে যান। দেখা যায় যখন প্রচন্ড লোডশেডিং হয়, আসলে দিক বিদিক চিন্তা ভাবনা না করেই কিন্তু আপনারা ব্যাটারিগুলো ক্রয় করে নিয়ে যান। সেক্ষেত্রে কি হয়, একটা ব্যাটারি এক বছর দুই বছর পরেই কিন্তু সার্ভিসের সমস্যা হয়, ব্যাকআপ টাইম কমে যায়, কারেন্ট বিল বেশি ওঠে, ব্যাটারি গরম হয়ে যায়। সেসব ভাইদের বলবো, আপনারা আইপিএস কেনার পরে অবশ্যই চিন্তা ভাবনা করবেন একটি আইপিএস এর ভালো মানের ব্যাটারি নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন রহিমআফরোজ ব্যাটারি সবচাইতে সেরা ব্যাটারি। আপনাদের দোয়া আশীর্বাদে প্রতি মাস এক দুইশো ব্যাটারি বিক্রি করি এবং সারা বছর দেখা যায় আপনাদের দোয়া আশীর্বাদে পাঁচশো, সাতশো, হাজার পিস ব্যাটারিও আমরা বিক্রি করি। Kurigram electronics সবসময় আপনাদের পাশে আছে ভালো কিছু নিয়ে। যে পণ্যে লাভ বেশি সে ব্যবসা আমি করি না। আপনাদের জেনে রাখা ভালো যে মালে একদম লাভ সীমিত, সার্ভিস ভালো, সবার চাইতে কম দামে সব সময় দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, যাই হোক, আপনারা দেখো এতক্ষণে বুঝে গেছেন যে এটা রহিম আফরোজের I P S battery, I T B industrial tubular battery. এগুলা আমি রেটগুলো আস্তে আস্তে বলে দিচ্ছি, দয়া করে সাথেই থাকবেন। রহিম আফরোজের আইটিবি হান্ড্রেড যে ব্যাটারিটি, এটির দাম নিচ্ছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
আইটিবি একশো বিশ এম্পিয়ার এটি আঠারো হাজার পাঁচশো টাকা। আইটিবি একশো পঞ্চাশ বাইশ হাজার পাঁচশো টাকা। আইটিবি টু হান্ড্রেড এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রিয় দর্শক। আর এখানে যে আরটিবি টু হান্ড্রেড এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আইটিবি সিরিজের যে ব্যাটারি এগুলো কিন্তু চব্বিশ মাসের গ্যারান্টি, দুই বছর। আর আরটিবি যে মালটি এটি কিন্তু আড়াই বছর গ্যারান্টি। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো কিনে আপনারা কখনোই প্রতারিত হবেন না, কখনোই বিড়ম্বনায় পড়বেন না। যদি কোনো ওয়ারেন্টির প্রয়োজন হয়, যেমন আমার দোকান গাজীপুর, আপনারা ব্যাটারি একটা নিয়েছেন খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কোনো টেনশনের কারণ নেই। যদি কোনো ব্যাটারি কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু ওখান থেকেই সার্ভিস দিয়ে দিব, কারণ রহিমআফরোজ ওয়ারেন্টিটি অনলাইন, অনলাইন ভিত্তিক ওয়ারেন্টি, যার কারণে আপনাদের কোনো ঠকার সম্ভাবনা নাই। প্রিয় দর্শক, আমি যে রেটগুলো বলেছি এগুলো কিন্তু আমার দোকানের রেট। আপনারা যদি কেউ সশরীরে আমার দোকানে এসে নেন সেক্ষেত্রে আমরা এই রেটে দিতে পারবো। আর যদি কেউ কুরিয়ারে নেন অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর যে ভাইরা ব্যাটারিগুলো নেবেন অবশ্যই এসএ পরিবহনের ঠিকানা বলবেন। এটা বলার কারণ এসএ পরিবহনই একমাত্র মানে ব্যাটারি পরিবহনের ক্ষেত্রে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনে করি। একটি ব্যাটারিও ভাঙে না, কোনো ক্ষতি হয় না বা কোনো অ্যাসিড বের হয় না, ঠিক আছে। এই জন্য এসএ পরিবহনে আমরা দেই, যাতে আপনারা সঠিক জিনিসটি একদম যত্ন সহকারে আপনার কাছে পৌঁছুক। আমরা কিন্তু এই জিনিসটাই সবচেয়ে ভালো চাই আর কি। অবশ্যই প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় অনেক কথাই বলে ফেললাম। যদি কারো ব্যাটারিগুলো দরকার হয় অবশ্যই আমাদের ফোন করবেন। প্রথমে দুই হাজার টাকা অগ্রিম বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে চব্বিশ ঘন্টার ভেতরে ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম।